C I T U নামে একটা সংগঠন শুরু হয়ে গেল হেডমাস্টারি। প্রথমে এই নেরামেকের উপর হেডমাস্টারি ছিল, হরতাল, বন্ধ, স্ট্রাইক, আন্দোলন, এই নেরামেককে নিয়ে। এবার যখন ওই C I T U, আমি ফুল ফর্ম বলবো না, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, এই সংগঠনটা হেডমাস্টারির পর সেখানে শুরু হয়ে গেল দাদাগিরি। এবার সেই দাদাগিরি চলতে লাগলো, আর ধীরে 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 এই যে এত আশায় বুক বেঁধেছিল আমার কৃষক বন্ধুরা, আনারস চাষি বন্ধুরা, তাদের মধ্যে আতঙ্ক চলে আসলো। সেটা হচ্ছেটা কি, যে কি হচ্ছে সেটা? কিন্তু প্রতিবাদ করার মতো কোনো শক্তি সাহস কারোর মধ্যে ছিল না। কেউ মুখ খুলে কোনো কথাই বলার কোনো সুযোগ ছিল না। এত হেডমাস্টার, এত দাদাগিরি এখানে শুরু হলো। আমরা অনেক শুনেছি কৃষক দরদ, কৃষক প্রেম, কৃষকের জন্যে নির্দিষ্ট একটা সময়ে মায়া কান্না, মরা কান্না, আনারস চাষিদের জন্য মায়া কান্না আমরা দেখেছি নির্দিষ্ট একটা সময়ে। আর ওই আনারস চাষিদের সর্বনাশ করার জন্যে, ওই আনারস চাষির পেটের ভাত, মুখের গ্রাস কেড়ে নেওয়ার জন্যে শুরু হয়ে গেল সেখানে সিআইটির হেডমাস্টার। আস্তে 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 এই মেরামেকটা বন্ধ হয়ে গেল, এই জুস ফ্যাক্টরি বন্ধ করে দিল। তারপর কি হলো? দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর, আজকে পর্যন্ত এটা হয়ে গেল শিয়ালের একটা, তাদের একটা আস্তানা হয়ে গেল, সাপের একটা আস্তানা। সেখানে শিয়াল সাপ সেখানে বসবাস করা শুরু করলো। কোটি কোটি টাকা, এক কোটি দু কোটি নয়, কোটি কোটি টাকা সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার সেখানে ব্যয় করেছে। কাদের জন্য? আপনাদের জন্য করেছে। কিন্তু দুর্ভাগ্য আপনাদের, দুর্ভাগ্য ত্রিপুরা রাজ্যের ফল চাষিদের, এটাকে প্লেন মাফিক পরিকল্পিতভাবে ফ্যাক্টরিটাকে বন্ধ করে দেওয়া হয়। দু হাজার আঠারো সালে এই রাজ্যের একটা পরিবর্তন আমরা সবাই দেখলাম, নতুন একটা সরকার এখানে আসলো। আর এই সরকার আসার পর সরকার ভাবলো যে ত্রিপুরা রাজ্যের জমি আছে, ত্রিপুরা রাজ্যের জল আছে, ত্রিপুরার যে জঙ্গল আছে, ত্রিপুরার যে পাহাড় আছে, বড় সম্পদ ত্রিপুরার মধ্যে আছে, ত্রিপুরার যে কৃষকও আছে, এই সবগুলোকে যদি কাজে লাগানো যায়, তাহলে ত্রিপুরা একমাত্র এগ্রিকালচার, হর্টিকালচার দিয়ে ত্রিপুরা আত্মনির্ভর হতে পারবে, স্বনির্ভর হতে পারবে। তো ত্রিপুরা আত্মনির্ভর হবে কাদেরকে দিয়ে? একজন কৃষক যখন আত্মনির্ভর হবে, স্বনির্ভর হবে, ত্রিপুরা আত্মনির্ভর হবে। সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ শুরু হলো। ফল, ফুল, ধান, গম ইত্যাদি সবজি চাষের উপর জোর দেওয়া দেওয়া হলো। একদিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষকের আয় দ্বিগুণ বানানোর জন্য প্রয়াস নিয়েছেন, আমাদের সরকারও প্রয়াস নিয়েছে। বিশেষ করে পাহাড়ে যারা আনারস চাষি যারা, তাদের কথাটা বেশি মাথায় আনা হয়েছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন, আপনাদের কথা কিন্তু মাথায় ছিল সেটা, যে ত্রিপুরা রাজ্যে সেই কুইন আনারস সেটা এখানে খুবই সুস্বাদু। ভারতবর্ষের অনেক রাজ্যেই কিন্তু আনারস উৎপাদন হয়।